এই তুই এই জায়গায় ডিম দিবি, এই জায়গায় দে, তার আমি ওরে নিয়ে যাই। তুমি এই জায়গায় ডিম দাও, এই জায়গায় কি বেশি ভালো? না, লালি এখানে বসবে না।
লাঠিরে বসবে।
যে গাউরা আছে হয় রে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
আজকের ব্লগ শুরু করে দিছ? আজকের কি ব্লগ?
চলো চলো
চলমু। তো যাই হোক গাইস, আমাদের নিশ শুরুতেই তৈরি হয় না, এটা আস্তে আস্তে তৈরি হয়ে যায় অটোমেটিক। তো আমরা কোনো নির্দিষ্ট সাবজেক্টের উপর ব্লগ তৈরি করি না। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে মুখও ধুই নাই, ফ্রেশও হই নাই।
দেখো মেহেদিতে আছে গা মেহেদিটা
হ্যাঁ, রায়নার মেহেদি চলে গেছে এটা বলতেছে আর কি।
দেখো।
তো ফ্রেশও হই নাই। এইভাবেই আপনার আগে হচ্ছে মুরগিকে ওষুধ খাওয়াইলাম, আরও অনেকগুলো বাকি আছে। আর এইদিকে একটা বিষয় হচ্ছে দেখেন, আমাদের হাঁস কি করতেছে, ও হচ্ছে মুরগির সাথে যায় ডিম দিবে। ওই দেখেন প্রত্যেক দিন হয় ওখানে যায় মারামারি করে। এই তুই এই জায়গায় ডিম দিবি, এই জায়গায় দে, তার আমি ওরে নিয়ে যাই। তুমি এই জায়গায় ডিম দাও, এই জায়গায় কি বেশি ভালো? তোমাকে আলাদা এটা দিছি না, তুমি এখানে আস্তে আস্তে ওই জায়গায় খালি বাইরে যাবো, মায়ের খাইবো, তারপরে ওখানেই যাইবো।
লাঠি দাও বাবা, দেখছো
এখানে বয়ে দেস না ডিম।
বাবা? হ্যাঁ, এ জায়গায় বহাই দাও, লাঠি দে
না, লালি এখানে বসবে না।
বসবে
যে গাউরা আছে হয় রে,
কে?
হাসে, এই যে মায়ের খায় এরপর ওখানে যে ডিম দিব। আচ্ছা যাই হোক, তুই দে যা,
হ্যাঁ হ্যাঁ, আরে ওই মারিস না, চোখে রক্ত বেরিয়েছে, চোখেতে, চোখে গুঁতো মারছে।
মারিস না, থাক থাক, আমি বুঝে না। তোমার ওয় তো গাউরা কম না, ওই চোখে মায়ের খেয়ে তো ওখানে যায়। ওরা এখানে আমি ব্যবস্থা করে দিছি না।
তাই এই সাতচুন্নি আরেক জায়গায় পাঠাও, আমার হাতের বাড়ি সাতচুন্নির ঘরে
এটা বলে শাকচুন্নি। রায়ানে কি কয় এটি?
সাতচুন্নি
তো যাই হোক, এদিকে হচ্ছে ওদেরকে ওষুধ পানি দিলাম, এই যে ওরা খাইতেছে, ওষুধও খাইতেছে, খাবারও খাইতেছে। এই গাইস আরেকটা ডিম পারছে রে।
সকালে ওই যে
না এখন পারছে,
দুইটা ডিম পাচ্ছে আজকে।
এ গরম রে, মাত্র পারছে গাইস।
দেখি
দেখছো গরম না, মাত্র পারছে।
এত গরম না, এত বেশি গরম না।
হ্যাঁ হালকা গরম আর কি, মানে মাত্র পারছে তো এই জন্য গরমটা রয়েছে। তো গাইস আজকে নাস্তায় আছে হচ্ছে পরোটা আর হচ্ছে কি এটা কি?
দুইটা গলা।
এটা হচ্ছে গাইস দেখেন কি সুন্দর জোট কলা, জোট কলা বা জোড়া কলা। কি কলা? এটা খাবে রায়ান। কেন আব্বু খাইলো। তো যাই হোক, এটা রায়ান খাবে না, এটা আমাকেই খেতে হবে।
বন্ধুরা আজকে আমরা আম ভর্তা বানাবো। এখন বাবা ভ্যাকসিন দিতেছে মুরগিদের, আর আমি এগুলো রেডি করছি। দেখেন আমডি ভিজাইতে দিচ্ছি, ভিজাইতে রাখছি।
আহারে কি অবস্থা দেখেন, ভাত পইরা কিভাবে পড়ছে নাজনীন ভাত।
আমার অনেক মাথা ঘুরাইতেছিল, পাতিলে পড়ে গেছি, মানে উঠাইতে গিয়া।
তো টক টক kallu তাড়াতাড়ি খাও। মানে হইতেছে কি, ওই নাজনীন একটু গত 3-4 দিন ধরে একটু অসুস্থ, তো এখান থেকে ভাতটা উঠাবে, ওখানে রাখবে, তো উঠাইতে যাইয়া হচ্ছে আপনার ভাত পইরা গেছে। তো এখন kallu আর টক টক খবর পাইছে, আইয়া ওরা খাইতেছে। আর এদিকে হচ্ছে রায়ান, ওফ দেখেন রায়ান কি করতেছে। এটা দিয়ে আম কাটে না তো, আম কাটানোর যন্ত্র আছে তো, তোমার মায় দেয় নাই?
কি আম কাটা করতে যন্ত্র
হ্যাঁ, আম কাটার যন্ত্র আছে তো।
নেওগা, আমার কত করতে করতে আম কাটার লেগা।
ইস, তুমি আম কাটতেছো কেন?
আমি আম ভর্তা বানাবো,
রায়ান বানাবে আম ভর্তা। ও রায়ান কোনোটাতেই পারে না রে। ইস ইস, দেখেন দেখেন কি করে। রায়ান তুমি পারবে, আমি জানি তুমি পারবে রায়ান। দেখো আবার আত্মাত কাটলেও
তুমি কাটো, তুমি করো, তুমি করো,
আমি করবো কি?
করে দাও।
দে বাবে দেই,
নাও,
পোলায় আম ভর্তা খাইব রে। আরে পোলা রে।
তুমিও খাইবে, সবাই খাবো,
তো গাইস এখন হচ্ছে রায়ানের আম ভর্তা খাওয়াইতে হইবে, এজন্য আম ছিলতেছি।
তুমিও খাবা।
বুঝলাম না রায়ান, এত সহজ কাজটা তুমি পারলা না কেন? হ্যাঁ, এটা তো অনেক সহজ কাজ, এই যে দিলেই এসে পড়ে।
আচ্ছা আমি একটু একটু না, আমি একটু খাই, একটু দিই আমি পারি।
না পারবা না, দেখি দাঁড়াও।
দাও,
আমি তো কষের গন্ধ হয়। ইস কাটবো,
দেখছো একটু পারি।
তুমি বড় নাই। তাহলে আমি যে কইছিলাম তুমি ওয়া বাবু, বুঝছো এবার?
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
হ্যাঁ তুমি ওয়া বাবু। তো গাইস মুরগির জন্য খাবার নিয়ে আসলাম, আর এটা হচ্ছে ওই যে ছোট্ট বাবুদের জন্য। সুন্দরী দাঁড়া আইতাছি, ওদেরকে আগে দিয়ে দেই। এই যে তোমার বাবুদের জন্য খাবার নিয়ে আসছি, দেখো, এই নাও। তো যাই হোক, এগুলো একটু গুছগাছ করি গাইস।
তো গাইস এদিকে হচ্ছে ওরা গোসল করতেছে, তো এখন আমিও যাব গোসলে। তো এদিক দিয়ে হচ্ছে সব কিছু গুছগাছ করে ফেলছি, আপনার খাবার টাবার যা আছে সব কিছু গুছগাছ করে এখন গোসল করব। তো একবারে একটু এদিক দিয়ে হালকা পাতলা ঝাড়ুও দিয়ে দিছি, আর এই হচ্ছে খাবারগুলো এখানে রেখে দিলাম। তো গাইস এদিক দিয়ে হচ্ছে হাঁসদের গোসল শেষ অ্যান্ড আমারও গোসল শেষ।
আরে ওরা কই?
তো গোসল করে আসলাম, গোসল করলে ভালো লাগে, শরীর ঠান্ডা থাকে। তো এদিক দিয়ে হচ্ছে আমাদের সে আম ভর্তা এখনো বানানো হয় না, এভাবে না ওইটাই না নেই, দাঁড়াও রাখো। আম ভর্তা এখনো বানানো হয় নাই, কারণ রায়ান চলে গেছিলো বাহিরে আর আমি চলে গেছিলাম হচ্ছে খাবার আনতে। তো এইভাবেই আছে, এখন খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে আপনার এই আম ভর্তা বানায়া খাবো। তো গাইস এখন লাঞ্চ করব, করলা ভাজি আর হচ্ছে আপনার মাছ ভুনা, এটা পাবদা মাছ। বিসমিল্লাহ। তো গাইস রায়ান হচ্ছে হাঁসের সাথে খেলতেছে, এটা কি খেলা বাবা? তো এই যে দৌড়ে দৌড়ে খেলতেছে রায়ানে, মাছকে মানে হচ্ছে হাঁসকে ধরার চেষ্টা করতেছো তাই না?
না ধরবো না, মানে হ্যাঁ যখন হ্যাঁ ভাই আপনাদের আটকে যাবে না, মানে যে জায়গায় কোনো জায়গায় দৌড়াইতে তো আটকে যাবে না, তো আর দৌড়ে আমার খেলা শেষ।
তাহলে আরে দৌড় দেওয়াইবা। ও জটিল খেলা। ইয়া করো রায়ান, কালুরে ধরে ছেড়ে দাও, ওই যে চুগি চুগি, ওই দিন মাঝের খেলাটা খেলি আবার আসো। এই টক টক আয়, টক টক তুমি রেডি থেকো। হ্যাঁ যাও। দেখেন টক টক চুগি দৌড়াইতে সার্ভিসে, এই যে টক টক দো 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 দো, টক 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 টক। টক টকে একটু গোদা না, ও যাইতে যাইতে লেট হয়ে যায়। তো গাইস দেখেন আমাদের টক টক আম খায়, এই যে আমের টুকরো দিলাম, ওই খেয়ে ফেলবে। টক টক, ওফ মজা আছে না?
হ্যাঁ দেখো আমি বেশি বেশি খাই,
টক টক আরেকটা, এবার kallu আসছে রে, kallu ও খাবে।
আমি যখন বড় হাসি রইতেছে। বাবা আবার ওই বাবা ওই ভিডিওটা আবার বানাইবা?
হ্যাঁ খেয়ে ফেলছে। চুগ্গি তোমার জন্য ভালোবাসা, ধরো তোমার কথা একজন জিজ্ঞাসা করছে আজকে যে চুগ্গি কোথায়, এই যে চুগ্গি আমাদের।
খাবার
চুগি নামটা কিন্তু আমি রাখছি।
হে মিছা কথা, এই চুগ্গি নাম কে রাখছে রায়ন, সত্যি কথা কবি?
না,
আমি জানি না বাবা, বেশি পয়েন্ট আমার, আমি টক টক কামলু।
চুগ্গি
চুগি আমি ডাকতাম, তুমি বলতা কি কোন মুরগিটা এমন করছে, আমি বলতাম চুগি চুগি।
ওই
না না, আমি ওরে চুগ্গি নাম ডাকতাম।
ও বাবা, যে আমার
রায়ানের সবচেয়ে বেশি নাম রাখছে, রায়ানের নাম রাখছিল kallu র, টকটকের, জুজুমের।
হ্যাঁ তা রাখছে। হ্যাঁ আপনারা সবাই শুনেন, আমার হাজবেন্ড শুধুমাত্র নাম রাখছে হচ্ছে গিয়ে লালি আর সুন্দরী। এই চুগ্গির নামটা আমি রাখছি,
ও হ্যাঁ, লালি আর সুন্দরী আমি রাখছি গাইস,
কিন্তু চুগ্গির নামটা আমি রাখছি, রাখি নাই ঠিক, বলতাম এই চুগ্গিটা এত জ্বালায়, চুগ্গিটা জ্বালায়, সেখান থেকে ওর নামকরণ হয়েছে চুগ্গি।
আমি কইতাম এই কথা।
ছি না, ছি না, ছি না, ছি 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 ছি।
দেখছেন আমার ক্রেডিট নিয়ে গেছে গা।
বিশ্বাস।
আচ্ছা যাক ভাই, একজনে দিলেই হইছে না। চুগ্গি চুগ্গি আম খাবি? এ নে আরেকটা নে। তা আমরা আর আম খাইতে পারলাম না, আম ভর্তা করে খাওয়াই নে। এ এ ও আবার ডাকে বেডি গো, তুই খা। এই যে আমাদের জয় চলে আসছে। রায়ান যে কই থেকে নাম আবিষ্কার করে।
শাহিয়ান ওয়ার্ল্ডের জয়।
হ্যাঁ এইটা শাহিয়ান ওয়ার্ল্ডের জয়, কিন্তু নামকরণ করা হয়েছে
আসছে
কই থেকে এই নাম নিছে তুমি?
রাকিব জানে জয়তে।
রাকিব হোসেনের জয়ের থেকে।
হ্যাঁ,
তোমার জয় জয় ভিডিও দেখলে তোমারে বলবে কি রায়ানকে অ্যাটাক করো, তখন তুমি কি করবা?
আজ মায়ের অনেক জোয়াতে বা
হ্যাঁ আমি বাঁচামু। তো ঠিক আছে যাও, আমি তোমার প্রোটেকশনে রয়েই গেলাম।
জয় জয় আমার জয় মামা
তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের আম ভর্তা রেডি। বিসমিল্লাহ।
নে আমার একটা কাটো,
খাইতে পাই না,
ও মজা হইছে, মিষ্টি টক আবার হচ্ছে কাসন্দির ঝাঁঝ, সব মিলিয়ে অস্থির।
আমি খাইতে পাই না। দেখি
এটা খাওয়ার কথা ছিল দুপুরে 1টার দিকে,
কাটবো এটা না কালকে
এখন খাচ্ছি না না।
কাটবো?
তো গাইস কাকের সাহস দেখেন, কই মুরগির পাশে হাঁসের পাশে এসে বৈশা খাবার নিতেছে। এই যে এটা হলো মুরগি কাক, এই দেখেন আরো একটা আসছে।
খুব বান্দা হয়।
মানে ওদেরকে আমরা লুজ দিতে দিতে ওদের সাহস বাড়াই দিছি, মানে আসে খাবার নেয় কিছু বলি না। এই দেখেন এই যে এই যে ওর এটা হচ্ছে ঠোঁট কাটাটা, এটা হচ্ছে মানে আমাদের সাথে একটু হালকা মিশা শুরু করে দিছে, যেটা ঠোঁট কাটা, বাকিগুলা ভয় পায়। ওই যে আরো উপরে বসে আছে তিনজন, নিচে আসছে তিনজন, টোটাল 6 জন আসছে আমাদের খাবার খাইতে। তো গাইস এই যে গতকালকে একটা নরম ডিম পারছে, আজকেও একটা নরম ডিম পারছে। ও পারছে হচ্ছে এই যে এই হাঁসটা পারছে, কিন্তু আমরা তো গতকালকেও খেয়াল করি নাই।
দেখি তো
আজকে বিকালবেলা দেখতেছি যে ও খাওয়া দাওয়া বন্ধ করে দিছে একবার ইন টোটাল। এখন আমি কানের কাছে নিয়ে দেখি যে ওর গলা গড়র গড়র শুরু করে দিছে, মানে খুব একটা গড় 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 শব্দ হচ্ছে।
দেখি, এটাই তো কইতাছিলাম।
তো আপনার হচ্ছে ওর প্রচুর হাই লেভেলের ঠান্ডা লেগে গেছে গা, মানে এত ঠান্ডা লাগছে ও খাওয়া দাওয়া তো ইন টোটাল বন্ধ। তো যখনই আমি দেখছি, দেখার পরেই এখন এই যে ওকে আলাদা করে দিছি। তো সন্ধ্যার বিকালবেলা আলাদা করে দিছি, এখন আবার একটু দেখতে আসলাম, আইসেই হচ্ছে এই ডিমটা পাইছি। এখন রায়ানের হাতে ডিমটা, এই যে।
হ্যাঁ বাবা, আরেকটা নিয়ে আমো।
এখন আমি তো ডিম নিয়ে চিন্তায় নাই, আমি তো আসি হচ্ছে আমার এই হাঁসটাকে নিয়ে।
নাও দেখো,
তো এই হাঁসটার আবার আজকে রায়ান নামও দিছিল, ওর নাম হচ্ছে জয়। তো জয়, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও প্লিজ।
এই দেখো ওই ডিমটা
তো গাইস এই যে গতকালকের এটা দেখেন, মানে কিরকম ছেকরা বাকরা হয়ে গেছে। আজকে কি এরকম হইলো কেন? এটা ফ্রিজে রাখার কারণে?
ফ্রিজে রাখি নাই, নর্মালি রাখছি।
কই রাখছো? একটু শক্ত হইছে না? তো এটাও কালকে আর একটু শক্ত হইব। তো জয়, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও প্লিজ। হে আল্লাহ, ওকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও, আমিন। তো গাইস ফাইনালি আজকের ব্লগ শেষ করছি, এখন বসবো এডিটিংয়ে। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। একটু নিচে নাম।
ঠোকর মারছে।
আরে খাওন দাস নাকি? তো আমারও মারছে।